আমি আজকে আইছি আলতাব আলী পার্কো, বিকজ আমি অনেক অনেক দুঃখ পাইছি। এখানে আমরা এই দেশো আজকে 1960s, 70s, 80s আমরা এই দেশো আইছি। আমরা অনেক জিনিস আমরা অ্যাচিভ করছি দেশো। আমরা ফোর্থ জেনারেশন এখানো। আমার গ্রান্ডড্যাড আইসলা ইন the 1960s, তারা আইসলা হো লিভারপুল আইসলা, বউতে আইসলা, তারা ওয়ারের সময় তারা মাইর করছইন। ইন্ডিয়ার সময়, যে সময় ইন্ডিয়া আসলা colonized by the British, ওই সময় আমরার মানুষ আইয়া ফাইট করছইন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারও। ইটাও আমরা রেকগনিশন পাইলাম না। আমরা অনেকটা অ্যাচিভ করছি business wise, especially with restaurants, catering business, hospitality. আমরা অনেকটা ইনপুট করলাম আমরা এই দেশো। খালি টাওয়ার হ্যামলেটস না, the whole of United Kingdom. আর আজকে আমরার একটা কথা আছে যে আমরা এই বাপ চাচাইন্তে আগে কইতা, আমরারে বার করি দিলাইব কোন দিন, দেশো দিলাইব। আমরা কইতাম, ইটা কিতা মাতইন? We're in Britain, it's a free country. But look, আমরা একটা নাইটমেয়ার। আজকে কিয়ার স্টারমার যেগুলো কইছইন যে আমরা
বুঝছইন নি? তো আমরা ওখানেও কইমু যে সব বাংলাদেশি একলগে টুগেদার থাকতা, আর ইটার জবাব দিবা ফাত্তর দি। আর সবাই 4 তারিখে দেখাইয়া দেউক্কা যে বাংলাদেশি আমরা ইউনাইটেড আছি, আর আমরা গভর্নমেন্ট বানাইতেও পারি, লামাইতেও পারি।
ইয়েস।
আমাদের লেবার পার্টির প্রধান কিয়ার স্টারমার ইমিগ্রেন্ট ইস্যুতে যে বক্তব্য সম্প্রতি রেখেছে, বিশেষ করে বাংলাদেশিদের কথা স্পষ্টভাবে তার বক্তব্যে দুইবার দুইবার করে উল্লেখ করে সে বলেছে, "If he is in power, he will deport straightaway Bangladeshi back to Bangladesh." এইটা আমরা মনে করি এটা অত্যন্ত নিন্দনীয় কাজ এবং এটা অত্যন্ত রেসিস্ট মানসিকতা থেকে বাংলাদেশি একটা নেশনকে সে সিঙ্গেল আউট করে সে কিন্তু এই বক্তব্যটা রেখেছে। কারণ ইমিগ্রেন্ট ইস্যুটা কিন্তু বাংলাদেশ ইস্যু না, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ইস্যু এবং সেইটা ইন্টারন্যাশনালি জিনিসটাকে ডিল করার কথা বলতে পারতো, কিন্তু এটা শুধুমাত্র বাংলাদেশিদের কথা উল্লেখ করে বাংলাদেশিদেরকে খাটো করেছে এবং তাদের প্রতি সে অন্যায় আচরণ করেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা অবিলম্বে তার এই বক্তব্য প্রত্যাহারের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি এবং ক্ষমা প্রার্থনা করার জন্য দাবি জানাচ্ছি।
খুবই দুঃখজনক এবং ব্রিটেনের পলিটিক্যাল হিস্ট্রিতে পার্টিকুলার একটা দেশের নাম নিয়ে কোনো লিডার কোনো দিন ইয়ে করছেন না। এটা খুবই এক্সেপশনাল এবং খুবই নিন্দাজনক এবং ডিসক্রিমিনেটরি, বর্ণবাদী এই মন্তব্য। আমি গ্রেটার সিলেট কাউন্সিলর চেয়ারম্যান হিসাবে আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা এটা অলরেডি লেবার পার্টির হেডকোয়ার্টারও একটা প্রতিবাদ লিপি ড্রাফটের পথে, আমরা হয়তো কালকে আমরা ছাড়ি দিব ইনশাল্লাহ। আর আমরা সবচেয়ে not only Bangladeshi community, আসন্ন যে নির্বাচন, এই নির্বাচনে যদি আমরা ইউনাইটেড না হইতাম পারি, তাহলে কিন্তু মানুষে আমরারে ফুটবল খেলবো এবং সবে কিন্তু ওই ফুটবলে যেভাবে কিক করা হয়, আমরা কমিউনিটির মানুষে কিক করব। তো আমি urge whole community, please, we have to be united. If we united, ইনশাল্লাহ will win, otherwise আমরারে দিয়া এই divide and rule চলবে এবং আমরা কিন্তু ওই ফুটবলের প্লে করমু, এক একজনের ফাও যাইমু আর কিক খাইমু। বড় জিনিস যেটা, কিয়ার স্টারমারে আনুষ্ঠানিকভাবে ফর্মালি বাংলাদেশি কমিউনিটির কাছে অ্যাপোলজি করতা, কারণ এটা কিন্তু খুবই দুঃখজনক। ব্রিটেনের পলিটিক্যাল হিস্ট্রিতে এই ফার্স্ট একটা পার্টিকুলার, এবং বাংলাদেশের নামও নাই, সাতটা বা আটটা দেশ যারা অ্যাসাইলাম সিক করে।
আসছি হচ্ছে আমরা বাংলাদেশি যে সমাজ, আমরা যে community, we have every right to live in this UK. We will not be deported. We'll be together. We will make sure everything that we do, we stand proud. So Keir Starmer, John Ashworth have no right to say that we need to be deported. We are here, we will stay, and Keir Starmer needs to make sure that he sends out an apology, an apology both verbally and in writing to the Bangladeshi community. Whatever our political persuasions, all of us, all of us are here to the right to stay here.
আজকে আমরা মিস্টার কিয়ার স্টারমারের যে বর্ণবাদী বক্তব্য, এটার প্রতিবাদ জানাচ্ছি, আমরা নিন্দা জানাচ্ছি এবং সাথে সাথে মিস্টার কিয়ার স্টারমার যেহেতু একটা পার্টির লিডার, উনাকে বাঙালি কমিউনিটির কাছে ক্ষমা চাওয়ার জন্য, মাফ চাওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।